আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনা করব বেশ কয়েকটি ফোন নিয়ে। এই ফোনগুলোর স্পেসিফিকেশন কি আছে না আছে সেই সমস্ত বিষয় নিয়েই তুলে ধরবো। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা বিনীত অনুরোধ করব অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ও হ্যাঁ, আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন ওনারাও দেখে আনন্দ পেতে পারে, উপভোগ করতে পারে। তো চলুন আজকে কোন সেই ফোনগুলো আপনার হলো বাজারে আসতেছে সেই ফোনগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিশ্বের সবচেয়ে পাতলা ভাঁজ করা স্মার্টফোন, আমাদের আলোচনায় থাকবে বিশ্বের সবচেয়ে পাতলা ভাঁজ করা smartphone Vivo V60 Ultra 5G, Redmi K80 Pro, Xiaomi 16, Honor X17, realme 15, Motorola G96 5G। এই ফোনগুলোর আপনারা বিস্তারিত করবো না, ভিডিওটি আপনার কি কি আছে এক নজরে সেইগুলোই বলে দেব, যাতে আপনারা কম সময়ে অনেক কিছু শুনতে পারেন। সবচেয়ে পাতলা ভাঁজ করা স্মার্টফোন তৈরির প্রতিযোগিতায় নতুন চমক তৈরি করেছে চীনের স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠান অনার। নিজেদের তৈরি ম্যাজিক V5 মডেলের ফোনটি বিশ্বের সবচেয়ে পাতলা ভাঁজ করা ফোন বলে দাবি করছে প্রতিষ্ঠান। কোয়ালকমের সর্বশেষ এলিট যে প্রসেসরটা ছিল সেই প্রসেসরটা দিয়েই কিন্তু সর্বোচ্চ 16 গিগাবাইট র্যাম এবং 5820 এম্পিয়ার ব্যাটারি দিয়ে এই ফোনটি আসছে। এটির দুটি পর্দা পাবেন, ফোনটির দুটি পর্দাতে পাবেন আপনি, এটি হলো LTPO এবং আরেকটি হলো OLED panel থাকার সহজেই আপনারা উচ্চ রেজুলেশনের ছবি ও ভিডিও দেখতে পারবেন। চীনের বাজারে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে অনারের তৈরি ম্যাজিক V5 স্মার্টফোনটি। এটি ফোনও বলতে পারেন, আবার ট্যাবও বলতে পারেন। বেশ বড় কিন্তু, আবার ভাঁজ করলে ছোট হয়ে আসে। পেছনে তিনটি ক্যামেরাযুক্ত ফোনটি ভাঁজ করা অবস্থায় 8.8 ইঞ্চি। এবার আমরা আলোচনা করব Vivo V60 Ultra 5G camera, যেটা 200 মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, এই ফোনটি নিয়ে আলোচনা করব। এবং 16 GB RAM, LPDDR5X, 300 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, ডিসপ্লে হিসেবে পাবেন অনেক বড় 6.9 ইঞ্চি অ্যামোলেড, 144 হার্জ রিফ্রেশ রেট এবং আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8 Gen 3 processor পাবেন। এরপরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে Honor X70 phone. এই ফোনটিও কিন্তু বেশ চমৎকার ফোন, 6.79 ইঞ্চি 1.5K OLED display, Qualcomm স্ন্যাপড্রাগনের 6 Gen 4 chipset রয়েছে এবং 50 মেগাপিক্সেলের ডুয়েল রিয়ার ক্যামেরা এবং সামনে পাবেন 8 মেগাপিক্সেলের ক্যামেরা। থাকবে অনেক বড় ব্যাটারি, 8300 mAh এর ব্যাটারি এবং 80 ওয়াটের ফাস্ট চার্জিং এবং 80 ওয়াটের ওয়্যারলেস চার্জিং। এরপরে আমরা যেটি আলোচনা করব সেটি হলো রিয়েলমির 15 সিরিজের 7 Gen 4 processor দিয়ে আসতেছে, যেটি এটি আগের মডেলের তুলনায় কিন্তু অনেক আপগ্রেড করা হয়েছে। এই জন্য এই realme 15 ফোনটি 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ এবং টপ ভেরিয়েন্ট হিসেবে থাকবে 12 জিবি র্যাম এবং 512 জিবি ইন্টারনাল স্টোরেজ সহ কিন্তু আসতেছে। Realme 15 Pro মানে সিরিজে 80 ওয়াটের ওয়্যারলেস চার্জিং এবং 6000 mAh battery থাকে। এরপরে আমরা যথারীতি আলোচনা করব Xiaomi 16 ফোনটিতে ডিসপ্লে হিসেবে পাবেন 6.3 ইঞ্চির ওএলইডি ডিসপ্লে হতে পারে। এই ফোনে 2K resolution কিন্তু দেওয়া হবে। Xiaomi 16-এর প্রসেসর হিসেবে পাবেন কোয়ালকমের আপকামিং ওই যে স্ন্যাপড্রাগনের 8 এলিট 2 প্রসেসর কিন্তু আপনারা পাবেন। এবং ব্যাটারিতেও বড় ধামাকা রয়েছে। ব্যাটারিতে পাবেন 7000 mAh এর বড় একটা ব্যাটারি। এই ব্যাটারি দীর্ঘমেয়াদী ব্যাকআপ দিতে সক্ষম হবে। ক্যামেরার দিক থেকে এখন পর্যন্ত যে লিক আসছে বা যে তথ্য পাওয়া যাচ্ছে, এতে ফোনটিতে দুর্দান্ত ক্যামেরা সেটআপ থাকবে। সেটআপে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার থাকবে, যার অ্যাপাচার থাকবে 1.3 ইঞ্চ, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং 50 মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো লেন্স মানে দিয়ে আসতেছে। এবং অপারেটিং সিস্টেম হিসেবে 16 অপারেটিং সিস্টেম হিসেবে। এরপরে আমরা আলোচনা করব Moto G96 5G এই ফোনটি নিয়ে। এই ফোনটির প্রসেসর হিসেবে আপনারা পাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7s Gen 2 processor. এর সাথে সাথে পাবেন 8 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ এবং এক্সট্রা 8 জিবি র্যাম। আর ডিসপ্লে হিসেবে পাবেন 6.67 ইঞ্চি pOLED 3D curve display এবং 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং 33 ওয়াটের আপনার হলো ফাস্ট চার্জিং এবং 5500 এমএএইচের ব্যাটারি পাবেন। এরপরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে Redmi K80 Pro। এই ফোনটিতে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8 এলিট চিপসেট পাবেন। এর 16 জিবি র্যাম এবং 1 টেরাবাইট স্টোরেজ পাবেন। আর ডিসপ্লে হিসেবে থাকবে 2K AMOLED display, যেটা 6.67 ইঞ্চির ডিসপ্লে। এবং ক্যামেরা হিসেবে পাবেন 50+50+32 রিয়ার ক্যামেরা এবং 20 মেগাপিক্সেলের সেলফি পাবেন এবং 6000 এমএএইচের ব্যাটারি, 120,000 ওয়ার্ল্ডেস চার্জ, ভাবা যায়, বিশাল ব্যাপার। তো এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।